রাজপথ ছাড়ি নাই, আশফাক ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, মুক্তি, আন্দোলনের শক্তি, আশফাক ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি।
রহমান রহিম।
একটু দেখি ভাই,
সংগ্রামী ভাই ও বোনেরা,
সরে নেন না, একটু সরে নেন। আবার কথা বলতে নিতে বলতেছে না, সরে নেন না।
ভাবে দাঁড়ান, আমাদের প্রোগ্রাম শেষ হবে।
আপনি আমার আমার ফ্রেমে নেবেন নাকি?
আপনি আমার পিছনে কেন দাঁড়াচ্ছেন? আপনি সামনে যান, আরেকদিকে যান।
আমরা বালবালাই যাই।
সংগ্রামী বন্ধুরা আমার,
সামনে তো সবাই গ্যাপ করে যায়।
মাত্র জেল থেকে বের হয়ে
এই সামনে পাবেন, এই সামনে লুকিং পাবেন,
ঢাকা জেলা
এই সামনে লুকিং পাবেন।
নিয়ে অন্তরে বিএনপি
আরে সাইড থেকে না, আপনি
সমবেত হয়েছেন
চাপা দিয়ে তো সরা দাও।
ভক্ত কারামুক্ত
বইলেন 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 বইলেন।
ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জননেতা খন্দকার আবু আশফাক আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছেন। আমরা সকলেই ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে তাকে আন্তরিক এবং অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আজকে এইখানে উপস্থিত আছেন আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী আব্দুল গফুর, আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব বাসেদ দেওয়ান, নবাবগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক খন্দকার আবুল কালাম, দোহারে বিএনপির সিনিয়র সহসভাপতি মনিরুল ইসলাম জীবন ব্যাপারী সহ বিভিন্ন ইউনিটের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এখানে সমবেত হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ঢাকা জেলা বিএনপির খন্দকার আবু আশফাক ভাইকে কেন ভয় পান? উনি জানেন এই ঢাকা জেলা বিএনপি খন্দকার আবু আশফাকের নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত। উনি যদি জেলের বাইরে থাকেন তাহলে উনি আন্দোলন সংগ্রামে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে। সেই ভয়ে আতঙ্কে নির্দোষ এবং অবৈধ মামলা থাকার পরও তাকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠান। বন্ধুরা আমার, এখন আপনাদের সমক্ষে বক্তব্য রাখবেন সদ্য কারামুক্ত ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা খন্দকার আবু আশফাক। খন্দকার আবু আশফাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মাইমুল হোসেন বিল্টু, উপস্থিত আশুলিয়া থানার সাধারণ সম্পাদক আব্দুল গফুর, রংপুর থানার সাধারণ সম্পাদক ফজল আবুল কালাম, উপস্থিত ঢাকা জেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা জেলা দশটি ইউনিটের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দোয়ার থেকে senior joint secretary Yunus Khan, senior সভাপতি জীবন ব্যাপারী সহ রংপুরের ডাক্তার সালাম, সিনিয়র জয়েন্ট সেক্রেটারি এরশাদ মামুন সহ ঢাকা জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শুকরিয়া আদায় করি পরম করুণাময় আল্লাহর কাছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আর আপনাদের সকলের দোয়ায়, সকলের সহায়তায় আজ আমি এই স্বৈরাচার শেখ হাসিনার ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে এসেছি। আমার সাথে আরো যে দুজন গ্রেপ্তার করেছে, দোহার উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি নজরুল ইসলাম মেসেল এবং সাধারণ সম্পাদক মাসুদ এখনো কারাগারে অবস্থান করছে। এই অবৈধ সরকারের প্রশাসন তাদেরকে এখনো ছাড়ে নাই।
আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশে যে অবৈধ নিশিরাতে ভোট শেখ হাসিনা সরকার অবস্থান করছে, আপনারা দেখেছেন গত সাত তারিখে চার পাঁচ পার্সেন্ট লোক ভোট দিতে যায় নাই। সেদিন দেখেছেন আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের একই আহ্বানে সারা দেশের লোক ভোট বর্জন করেছে। ওনার এক আহ্বানে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট লোক ভোট বর্জন করেছে। সুতরাং বর্তমান বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো কারাগারে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা আর এই অবৈধ নিশিরাতে ভোট সরকারের কাছে কারো মুক্তি দাবি করব না। আমরা আগামী দিনে দেশ নায়ক জনাব তারেক রহমানের আহ্বানে আন্দোলন সংগ্রামে শরিক হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, মানুষের ভোট অধিকার ফিরিয়ে দিব, দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিব ইনশাল্লাহ। আজ আমাদের মহান নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। আমরা ঢাকা জেলা বিএনপি সবগুলো ইউনিট যথাযথ মর্যাদায় বৃহৎ আকারে আমরা সবগুলো ইউনিটে এই শাহাদাত বার্ষিকী পালন করব পর্যায়ক্রমে। আমরা করুণাময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের প্রিয় নেতাকে বেহেশত নসিব করুন। ওনার শোক সন্তপ্ত ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে ঢাকা জেলা অগ্রণী ভূমিকা পালন করবে এবং এই অবৈধ ভুট্টোর সরকারের পতন ঘটাবে সে আশা ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে এবং আপনারা সকলে যে উপস্থিত হয়েছেন, মিডিয়া ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।